হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো সকাল সকাল চলে এসেছি। দেখো এই দেখো, এটার ভিতরে মাছ আছে। কালকে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছিলো। এখন এই মাছগুলো কাটবো, শোল মাছ। জলটা কালকে ফেলে নেই, তো জল আছে। এই দেখো শোল মাছ আছে, পুকুরের শোল মাছ, কালকে ধরে নিয়ে এসেছিল সেই মাছ। এখন কাটবো। জলটা ফেলে নি, জলটা ফেলবো কি করে? চলে যাবে। দেখো বিড়ালটা কেমন করছে, দেখো খাবে এখন মাছ, খাবে। বাবা মাছ খাবে এখন। দেখুন তো বন্ধুরা, কে কে শোল মাছ খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই বলবে। ব্যাস, তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, সবগুলো কাটিনি, দুটো আবার রেখে দিয়েছি। এখন মাছগুলো ধুয়ে নেব। আয় খাবি, আয় আয় আয়, নে, নে, খা, নে, খা। খাওয়ার জন্য খালি মেয়ে মেয়ে।
হে গুলাল, হে গুলাল।
খা।
D.
এ তোকে তো খেতে দিলাম, খেলি না? যা ওই যেখানে আছে যা। টমেটোগুলো ভেঙে ভেঙে এই যে এনে রাখছে। কাঁচাগুলো কাঁচাগুলো বাঁচবি না, পাকাগুলো বিক্রি করতে নিয়ে যাবে। এখানে বরমশাই ভাঙছে, এদিকে নিয়ে আসছে।
এই বস্তা উঠাই দিবি।
ভেঙে ভেঙে ওখানে রাখছে, বরমশাই ভাঙছে, আর এখানে শ্বশুরমশাই বাছছে টমেটোর।
টমাটার বড় মজাদার, টমাটার বড় মজাদার। কি করি এটা ভুলে গেল।